আসসালামু আলাইকুম। সহিহ হাদিস নাসাইহা দুই হাজার পাঁচশো বাষট্টি, তারগিব হা দুই হাজার নয়শো পঁয়ষট্টি নাম্বার আয়াত। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলকে আমি বলতে শুনেছি, রাসূল বলেছেন, তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করতে পারবে না। এক নাম্বার, কোনো কারণ ছাড়া, কোনো অন্যায় ছাড়া, মা বাবার কোনো দোষ ছাড়া মা বাবার অবাধ্য সন্তান কখনো জান্নাতে যেতে পারবে না। দুই নাম্বার, বাড়িতে বেহায়াপনার সুযোগ প্রদানকারী, মানে যে ব্যক্তি তার স্ত্রী, মেয়ে, মা বোনদেরকে বেহায়াপনা পর্দা থেকে নিষেধ করে না। দেখেন ভাই, আমাদের স্ত্রী, মেয়ে, বোন, মা, তারা হয়তো বোঝে না, কিন্তু আপনার তো খুব কাছের মানুষ, খুব ভালোবাসার মানুষ, তারা তো একদিন মরবে, আপনি তো একদিন মরবেন। আপনি কিভাবে তাদেরকে নিষেধ করেন না? কেন তাদেরকে নিষেধ করেন না যে আমার এই প্রাণের স্ত্রী, আপনি পর্দা ছাড়া চললেন না, বেপর্দা বেহায়া বেশরম ভাবে চললেন না? মেয়েকে নিষেধ করেন, মা বোনরা যদি না বোঝে তাদেরকে নিষেধ করেন যে এভাবে চললেন না, এভাবে চললে আপনাদের জান্নাত হারাম হয়ে যাবে, আপনারা কখনো জান্নাতে যেতে পারবেন না। তাকে আর এই কথাগুলো যে তাদের মেয়ে, তার স্ত্রী, তার মা বোনদেরকে বলে না, সে একটা দাইয়ুস, আর দাইয়ুস কখনো জান্নাতে যেতে। তৃতীয় নম্বরে পুরুষের বেশধারিত নারী, মানে যে নারী পুরুষের মতন চলে। আমি নারীদের বলি, দেখেন কেন আপনারা এমন করে চলেন? আপনাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত হারাম করে দিয়েছেন পুরুষের মতন চললে। পুরুষের শার্ট, প্যান্ট, গেঞ্জি আপনারা পরেন, পয়রা চলেন রাস্তাঘাটে, তা আপনাদের শরীরে জামা নাই, আপনাদের শাড়ি নাই, আপনাদের বোরকা নাই, আপনাদের যদিও আপনারা সেলোয়ার কামিজ পরেন, বুকে ওড়না নেই। কেন আপনারা এমন করেন? আপনাদের জান্নাতকে কেন হারাম করেন? দুই দিনের দুনিয়া, মাত্র দুই দিনের দুনিয়াতে আপনি আছেন। আপনাকে শুধু পরীক্ষার মধ্যে এই দুনিয়াতে শুধু পরীক্ষা দিতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শুধু পরীক্ষা দিতেই পাঠিয়েছে এই দুনিয়াতে। আপনি পরীক্ষায় পাশ করতে পারলে আপনি অনন্তকাল জান্নাতে থাকবেন, আর পাশ না করতে পারলে অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন।
আপনি সুখ চান নাকি অশান্তি চান? দুনিয়াতে আপনাকে পরীক্ষার হল দিয়েছে আপনাকে আপনার সুখের ঠিকানা খুঁজে নেওয়ার জন্য, আর আপনি কি করতেছেন? আপনাকে জ্ঞান দিছে, আপনাকে বুদ্ধি দিছে আল্লাহ রব্বুল আলামিন, আপনাকে অসংখ্য পরিমাণ জ্ঞান দিয়েছে আপনাকে এই দুনিয়াতে চলার মতন। আপনি ভালোভাবে চললে আপনি ভালো পাবেন, আপনি খারাপভাবে চললে খারাপ পাবেন। কেন আপনি পুরুষদের মতন চলেন, আপনি নারী নারীদের মতন চলেন? চললে আপনার জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনেন, আল্লাহ রাব্বুল আলামিনের কথাই আপনি চললে আপনি জান্নাত লাভ করেন, আপনি অনন্তকাল জান্নাতে সুখে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই চাই, আপনি এভাবে চললেন না। আমার সবার কাছে একটা অনুরোধ, মা বোনদেরকে, নিজের স্ত্রী মেয়েদেরকে এই কথাগুলো বলেন, আপনি নিজের দায়ী হয়েন না, জান্নাত থেকে জান্নাত থেকে বঞ্চিত হেন না, আপনার মা বোনদেরকেও জান্নাত থেকে বঞ্চিত করেন না প্লিজ। আপনারা আমার এই কথাগুলা আমার নিজের বানানো কথা না, এগুলা দলিল হাদিসের কথা। আমি প্রথমেই আমি হাদিস থেকে দলিল দিয়ে দিছি, হাদিসের কথা এগুলা, আপনার এগুলো আমার নিজের কোনো কথা না। তাই আপনাদের মা বোনকেও হেফাজত করেন, নিজের স্ত্রী মেয়েদেরকেও হেফাজত করেন, জাহান্নাম থেকে বেঁচে থাকার কথা বলেন। আপনার স্ত্রী মেয়ে মা বোনদেরকেও জাহান্নাম থেকে বেঁচে থাকার কথা বলেন। আপনি নিজেও দায়ুস থেকে বেঁচে থাকেন। আপনি নিজের মা বোনকে বলে আপনি দায়ুস মুক্ত হয়ে আপনি নিজেও জান্নাতি হন। আমি চাই আমার দুনিয়া, আমার এই দুনিয়াতে যত মুসলিম আছে আমরা সবাই জান্নাতি হই। আমিন।